হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি Samar বিশ্বাস শানু আপনাদের মাঝে। আজকের টপিকটা হলো শসা নিয়ে। এই শসায় লাভ না লস তার হিসাব আজকে দেওয়া হবে। এখন আমি আছি বাগেরহাট জেলার চিতলমারী থানার পার্শ্ববর্তী একটা গ্রাম, নাম হচ্ছে রায়গ্রাম। এই রায়গ্রামে একজন সফল চাষি, যার মুখ থেকে আজকে শুনবেন যে এই শসায় লাভ হলো না লস হলো। অনেকের কাছে শুনলাম যে এই শসা চাষ করে অনেক লাভবান হয়েছেন। কোন জাতের শসা চাষ করে এই এই লাভবানটা হয়েছে, যদি আমার দর্শকদের একটু বলতেন, তারা হয়তো এই শসা চাষ করতো।
আমি এরিনা জাতের শসা লাগাইছি আর আরিশ, এই দুইটা জাত লাগাইছি শসা।
হুম, তো এতে খরচ হলো কেমন?
এটা আমার এই শশার বিচি এনেছে হলো দুইশো টাকা করে প্যাকেট, আর আনুষঙ্গিক সব দিয়ে এটি আমার চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে মোট।
হ্যাঁ, তাহলে এই শসা চাষ কত বছর ধরে করতেছেন?
আমি এই সাত আট বছর ধরে চাষবাস করতেছি।
তাহলে তো চাষ সম্বন্ধে অনেক অভিজ্ঞ।
হুম, অনেক অভিজ্ঞতা আছে।
কত কয়শো পিস এই শসার গাছ লাগাইছেন এইটুক ঘেরে?
আমি আমার ছোট ঘের তো, আমার জায়গা জমি কম, আমি আড়াইশো সব গাছ লাগাই।
হুম, আড়াইশো সব গাছ। এই আড়াইশো সব গাছ লাগায় কত টাকা বিক্রি করেছেন?
আমি এ পর্যন্ত তেত্রিশ হাজার টাকা শসা বিক্রি করেছি। আমার সাইডেরও করলা গাছ আছে, এইখান থেকে
হ্যাঁ, করলা গাছ তো করলা গাছটা আসলে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, করলা গাছে এই মতো ফুল এসেছে, আরো করলা হয়েছে, কিন্তু এই জায়গাতে দেখা যাচ্ছে না। যদি নিচে নামতাম হয়তো করলা দেখাতে পারতাম। করলা বেশ বড় বড় হয়েছে। লোকের মুখে শুনলাম যে একজন সফল চাষি। আচ্ছা, এই যে এই যে শসা গাছগুলো, এই শসা গাছে কেমন যত্ন নিতে হবে বা কেমন পরিশ্রম করলে যে শসা গাছগুলো ভালো হবে, যদি দর্শকরা জানতে পারে তাহলে শসা চাষ করতে তাদের সুবিধা হবে।
প্রথমে আমি তো ডাইরেক্ট বীজ লাগাইছি, তাতে একটু বীজগুলো একটু লাগানো ডাইরেক্ট লাগালে একটু ক্ষতি হয়, কারণ পাখিটি নষ্ট করে। আর যদি চারা দিয়ে লাগানো হয় তাহলে অন্য ভিন্ন বিষয়। আমি ডাইরেক্ট লাগাইছি তো আমার একটু বিচি বেশি লাগিয়েছে আর কি, এতে বেশি খরচ হয় না। চারা গাছ লাগাতে লাগানোর পরে আর কি চারাটা যখন দুই তিন হাত হয় ছত্রাকনাশক দিতে হবে, অন্য ভিন্ন বীজ দিতে হবে। এইগুলো দেওয়ার পরে মোটামুটি এর পাশাপাশি এর পাশাপাশি থাকতে হবে। ছোট ছোট ছেলেমেয়েদের যেমন যত্ন করতে হবে, এই গাছগুলো গাছপালাও তো ওরা যত্ন করতে।
হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো। আমি একটু একটা শসা দেখেছি যে শসার পিছনটা কেটে দিয়েছে। আসলে এই শসার পিছন কিভাবে কাটলো?
এই যে
হ্যাঁ, এটা কি ইন্দুরি কাটিছে না কুলু পাখিতে খাইছে?
এটা কুলু প্রকৃতি নষ্ট করে। প্রকৃতি নষ্ট করার জন্য অনেক চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়।
আবার একটু বলেন যে কোন জাতের শসা লাগাইলে যে একজন চাষি সফল হবে?
আমি তো লাগাইছি এরিনা আর আরিশ, এ তো খুবই ভালো ফলন দিছে। এখন শশার তো আর কোম্পানির তো আর শেষ নেই, অনেক ধরনের শশা আছে, বীজ আছে। আমি এই দুটোই লাগাইছি, তাতে আমি তো ভালোই ফলন পাইছি।
তাহলে আমার দর্শক আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার দর্শকদের জানাতে চাই যে এই এরিনা আর আরিশ এই দুটো শসার বীজ যদি লাগানো হয় এই গাছগুলোর ফলন ভালো দেয়, আর এই ফলন ভালো দিলে চাষিরা লাভবান হবে, কারো লস স্বীকার করতে হবে না। ঠিক আছে, আজকের এপিসোড এই পর্যন্ত। আবারও কোনো নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন।